সো এবার প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে কত, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। ঠিক এপাশে শেয়ার বাটনটা আছে। আসসালামু আলাইকুম। এই ডিজাইনটার জন্য আপনারা অনেক বেশি অপেক্ষা করছেন, আমিও অপেক্ষা করছি, পাইছি অনেক দিন পরে। আজকে কয় পিস আসছে এটা টোটাল?
টোটাল এটা 20 পিস আসছে ভাইয়া এটার।
20 পিস।
জি
আমার 20 জন বোন ইনশাল্লাহ পাবেন এটা। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হবে ডিজাইনটার জন্য। এটার ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। ঠিক এপাশে শেয়ার বাটনটা আছে। আচ্ছা, কথা না বাড়াই ডিজাইনটা দেখাই আপনাদের জন্য। যে ডিজাইনটা আমার যতজন বোন চাচ্ছিলেন দিতে পারি নাই, প্রায় 5-6 মাস হয়ে গেছে, আজকে আবার আসছে। জামাটা দেখাই আপনাদের জন্য। একটাই কালার এটার, কিন্তু এইটার জন্য এত বেশি আপনারা পাগল আমি জানি না। আচ্ছা, ডিজাইনটা দেখেন আপনারা প্রথমে। ফ্রন্ট সাইড একবারে নিচে হাতার কাপড় অংশ, এই বর্ডারের নিচেই হাতার কাপড় অংশ, একটু উপরে করে দেখাই দিই, এটা হাতার কাপড় অংশ। আচ্ছা, ব্যাক সাইডটা, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকমই। এটা ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন একই রকমই, ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা শুধু পার্থক্য এতটুকু। আচ্ছা, প্রাইসটাও কিন্তু ভিডিওতে বলে দিব, প্রাইস বলে দিব, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, দোকান কই সব জানাবো। এটা সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, কিন্তু আগের বারের তুলনায় এবার দামটা কম থাকবে, যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমি চাইতেছি আজকের ভিতরেই ডিজাইনটা শেষ হয়ে যাক। সো অন্যটা দেখাতে দেখাতে প্রাইস বলে দিব, আর অনলাইনে নেওয়ার নিয়মটাও বলে দিব আমি আপনাদের জন্য। এটা অন্যটা দেখতে পাচ্ছেন, এটা অন্যর কাপড়টা, ফুল কম্বিনেশনটা একসাথে দেখেন তাহলে বুঝতে পারবেন। অন্যটা দেখতে পাচ্ছেন। ওকে, সো এবার প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে কত, যেটা বললাম 20 পিসই আছে, দামটা আমি আগে থেকে কমাই দিব। এটার প্রাইস থাকবে ফিক্সড 700 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 700 টাকা, ফিক্সড প্রাইস। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
ভাই আসতে।
Thank you.